কলেজেই তালাবন্দি রইল অধ্যক্ষ। শুক্রবার দুপুর থেকে কলেজের অধ্যক্ষের ঘরে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাল কলেজেরই একদল অধ্যাপক অধ্যাপিকারা। এদিন সন্ধ্যা পর্যন্ত তালাবন্দি রইল পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজে অধ্যক্ষ। খবর পেয়ে মন্তেশ্বর থানার পুলিশ এসে তালা খুলে অধ্যক্ষকে মুক্ত করেন। পুলিশের কাছে কালোসোনা রায়, অভিজিৎ মান্না, তনয় পাল, রুম্পা সরকার, ছন্দা কারফা এই সমস্ত অধ্যাপক অধ্যাপিকারা জানান, কলেজের একজন অধ্যাপক অভিজিৎ মান্নার অক্টোবর মাসের বেতন পায়নি, অধ্যক্ষ আটকে রেখেছেন। সে বিষয়ে বলতে গেলে অধ্যক্ষ তাদের সাথে খারাপ আচরণ করেছেন, সে কারণেই তারা প্রতিবাদ হিসাবে তালা লাগিয়ে বিক্ষোভে বসেছেন। যদিও অধ্যক্ষ বসন্ত খামরুইয়ের দাবি, ওই সমস্ত অধ্যাপক অধ্যাপিকারা বিনা অনুমতিতে ঘরে ঢুকে গালিগালাজ ও গুন্ডামি করেছেন। ওনাদের সাথে আমার কোনো খারাপ আচরণ করা হয়নি। ঘরের সিসিটিভি ফুটেজ দেখলেই সমস্ত সত্যিটা বেরিয়ে আসবে। যদিও পুলিশ দুই পক্ষকে সমস্যা মিটিয়ে নেওয়ার জন্য বলেন, শেষ পর্যন্ত শনিবার ওই সমস্যা নিয়ে আলোচনায় বসা হবে বলে জানান অধ্যক্ষ বসন্ত খামরুই।
টিচাররা অন্যায় দাবি নিয়ে আমার কাছে এসেছিল। টিচাররা সবসময় অশোভন আচরণ করে, অশোভন, অশালীন এবং বর্বরতা এ করে এবং অন্যায় দাবি নিয়ে এ করে। কিছুদিন আগে অভিজিৎ মান্না আমার রুমে পারমিশন না নিয়ে ঢুকলো। ঢুকে সে বলছে যে আপনার এখানে যতখানি পাওয়ার আছে আমারও ততখানি পাওয়ার আছে, আপনার যতটা অধিকার আছে আমারও তত অধিকার। আমি তখন বললাম, তুমি এক কাজ করো, তোমাকে তো এতগুলো কলেজের নোটিশ করা হয়েছে, সেই নোটিশগুলো তাহলে উত্তর দাও, তোমার পারফরমেন্স রিপোর্ট কী আছে তুমি দাও। সে দিবে দেবে না। আজকে আমি বারে বারে বলছি যে আপনারা সোমবারে আসুন, সোমবারে আপনাদের সঙ্গে আলোচনা করব, এবং আমাকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করছে। আমি কিন্তু উত্তর দিই না। আমার কাছে সব সিসিটিভির ফুটেজ আছে। উত্তর না দেওয়ার জন্য ওরা হচ্ছে দুটো চল্লিশ থেকে ওই প্রধানত ওই পাঁচজন টিচার আমাকে তালাবন্দি করে। আমি কারো মাইনে আটকে রাখিনি।
সরকারি
উনি যখন বলছেন যে এই অফিসে, এই কলেজে আপনার যতখানি পাওয়ার আছে, অধিকার আছে, আমারও আছে, ওনার নিজের আছে। আমি তাহলে এক কাজ করো, তুমি যখন কলেজে কোনো কাজ করছো না, তাহলে নিজের কাজটুকু নিজে করে নাও।
তা মাইনে আটকানো হয়নি?
আমি মাইনে আটকাইনি তো, তার কাজটুকু সে করে নেবে।
তা উনি বলছেন যে সরকারি নিয়ম অনুযায়ী মাইনে আটকাতে পারে না।
আমি তার কোনো কাজ করব না। আমি বললাম, তুমি তোমার যখন এত পাওয়ার, তুমি নিজে করে নাও, আমার কোনো আপত্তি নেই, আমি কিন্তু মাইনে আটকাবো না। আমি বলেছি তো সোমবারে আসুক, সোমবারে নিশ্চয়ই আলোচনা করব।
কী দাবি নিয়ে আলোচনা করবেন?
ওই ওদের যে স্যালারি নাকি আমি আটকে রেখেছি, আমি আটকে রাখিনি। আমি স্যালারি সবার ছেড়ে দিচ্ছি, ওরও ছেড়ে দেবো। ও ছেড়ে দেবো মানে হচ্ছে ওর কাজ ওনাকে করে দিতে হবে, অভিজিৎ মান্নার কাজ অভিজিৎ মান্নাকেই করে দিতে হবে। তুমি যখন কলেজে কোনো কাজ করবে না, কলেজের নোটিশকে ভায়োলেট করবে, বলছি তাদের দাবি দাওয়াগুলো নিয়ে হচ্ছে সোমবার আলোচনা করবো, কিন্তু একেবারেই শুনছে না। দুটো নিরাপত্তাহীনতা। আমি কলেজে একজন মাত্র টিচার, যে আমি এখন একা আছি। আমি তালাবন্দি ছিলাম, কয়েকজন টিচার, আমার সহকর্মী টিচার, এরা প্রতিবারই হচ্ছে আমার সঙ্গে অশালীন আচরণ করেন। আমি এই মুহূর্তে মন্তেশ্বর থানার কয়েকজন স্টাফ এসে আমাকে হচ্ছে তালা থেকে বন্দিমুক্ত করলেন। ছটা দুটো চল্লিশ থেকে ছটা চল্লিশ পর্যন্ত একটা ওদের হচ্ছে কিছু আটকে ছিল, সেটা আগামীকাল আমরা আলোচনায় বসবো, বসে এই জিনিসটা ঠিক হবে।